আসসালামু আলাইকুম। আমরা ডিসপ্লেতে একটি ডিজিটাল ওয়াল ঘড়ি দেখতে পাচ্ছি। এই ঘড়িটা কিন্তু মসজিদে, বাসা বাড়িতে, স্কুল প্রতিষ্ঠানে যে কোনো জায়গায় ইউজ হয়ে থাকে, আমরা দেখে থাকি।
এই ঘড়িতে একটি প্রবলেম আছে।
সেটা কি, আমি পাওয়ার দিচ্ছি, দেখেন পাওয়ার দিচ্ছি, পাওয়ার অন করছি, কিন্তু পাওয়ারটি পাচ্ছে না। দেখেন পাওয়ারটি পাচ্ছে না, আমার কিন্তু পাওয়ার অন করা। দেখেন আমি পাওয়ার দিচ্ছি বা এখান থেকে এখানেও দিচ্ছি, দেখেন আমার ঘড়িতে পাওয়ার পাচ্ছে না। এক্ষেত্রে কি আমি দামি ঘড়িটি ফেলে দিব? না। একটি ডিজিটাল ওয়াল ঘড়িতে পাওয়ার না পেলে আপনারা পুনরায় এটাকে কিভাবে মেরামত করবেন, আবার আগের মতো এটাকে সচল করবেন, সেটাই দেখবো আমরা এই ভিডিওতে। আমি সব কাজগুলো খুব কাছ থেকে দেখাবো যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। ওকে, আপনারা জানেন কিন্তু একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম, অনেক মেধা লাগে। আমি আপনাদের জন্য যাতে একটু আপনাদের উপকার হয় সেজন্যই কিন্তু ভিডিওগুলো তৈরি করা। আমার কিন্তু আপনাদের কাছে আর কোনো চাওয়া নাই, জাস্ট একটুই চাওয়া, একটু আমাকে সাপোর্ট করবেন। আমার এই কাজগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন আর নতুন নতুন ইলেকট্রিক যাবতীয় সব ভিডিও দেখার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। এই ডিজিটাল ওয়াল ঘড়িটা পাওয়ার না পেলে কিভাবে মেরামত করব। ওকে, আমি ফুল স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন।
যেহেতু আমার ঘড়িটি পাওয়ার পাচ্ছে না, কোনো টাইম কোনো রাইটিং কিছুই দেখাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, আমার ঘড়িটি ওপেন করতে হবে। ওপেন আমি কিভাবে করব দেখেন, যেদিকে আমার তার মানে তার ঢুকছে আর বাটন আছে সেদিকে থেকে আমি ওপেন করব। এই স্টিকারটা একটু উঠিয়ে নিব। দেখেন এই স্টিকারটা আমি একটু উঠিয়ে নিচ্ছি, এই যে স্টিকার আছে সাইডে, এটা আমি একটু উঠিয়ে নিচ্ছি। দেখেন অল্প একটু স্টিকার উঠাতেই আমরা কিন্তু দুইটা স্ক্রু দেখতে পাচ্ছি। এই স্ক্রু দুটো আমি খুলে নিচ্ছি। সেমভাবে এখন আর স্টিকার দুটো খুলেও স্ক্রু বের হবে। দেখেন আমি খুলে নিচ্ছি, এই যে কিন্তু স্ক্রু দুটো বের হচ্ছে। আমি এই স্ক্রু দুটো খুলে নিচ্ছি। ব্যাস, স্ক্রু দুটো খোলা কমপ্লিট হলে দেখেন আমার এই দুটো টান দিলে কিন্তু আমার খুলে যাচ্ছে। ব্যাস, এই যে পার্টটা খুলে যাচ্ছে। এই যে বাটনের জন্য কিছু তার লাগানো আছে। ওকে, দেখেন আমার কি হচ্ছে, এই যে আমার পাওয়ারটা আসছে, এই যে পাওয়ার তারটা আমরা যেভাবে পাওয়ারটা আসছে সেটাকে আমি ফলো করতেছি। দেখেন এই যে পাওয়ারটা যে আসছে এটা আমি বের করে নিচ্ছি। এই যে পাওয়ারটা এসে কি হচ্ছে, একটা সার্কিট, দেখেন এই সার্কিট দেখতে পাচ্ছি। এই যে সার্কিটের ভিতরে আইসা এখানে আসছে, কিন্তু এই যে এখানে জয়েন্টটা লাগতেছে, আপনারা বুঝতে পারছেন। এই সার্কিটে প্রবলেম হওয়ার কারণে আমার ঘড়িটাতে পাওয়ার পাচ্ছে না। আমি সার্কিটটাকে ওপেন করে নিচ্ছি। দেখেন এটাকে দেখি এটার ভিতরে কি কোনো সমস্যা পাওয়া যায় কিনা।
দেখতে পাচ্ছেন এখানে কালো হয়ে গেছে, এই পাশটি ফুটে গেছে, এই যে এই পাশটি ফুটে গেছে, দেখেন এই পাশটি ফুটে যাওয়ার কারণে আমার কিন্তু সার্কিটটি আর কাজ করছে না। এই পাশটি সেম, এই পাশটি। আমি এখানটা জ্যাকটা খুলে নিচ্ছি, দেখেন এই যে এখানে জ্যাকটা আছে, ব্যাস।
এটা হচ্ছে 5 ভোল্ট 2 এম্পিয়ার ডিসি একটি সার্কিট। এখানে কিন্তু ঘড়িটি 5 ভোল্টে চলে। দেখেন 220 ভোল্ট এসে এই সার্কিটটা 5 ভোল্ট তৈরি করে এই ঘড়িটাকে চালানো হয়। ওকে, এই সার্কিটটা কিন্তু আমাদের পাওয়া যাবে না, অ্যাভেলেবেল না। তার জন্য আমরা কি করব, যে কোনো একটি চার্জার কিনবো 5 ভোল্টের, 220 ভোল্ট থেকে 5 ভোল্ট 2 এম্পিয়ারের একটি চার্জার কিনবো। চার্জার কিনে এই সার্কিটটার মাথায় যে জ্যাকটা আছে, এই জ্যাকটা কেটে ওই চার্জারের মাথা কেটে লালটায় পজিটিভ আর কালোটায় নেগেটিভ লাগিয়ে চালাবো। দেখেন আমি একটা চার্জার কিনে আনছি, আমি সংযোগ করে দেখাচ্ছি। দেখেন
দেখেন এই ধরনের একটি 5 ভোল্ট, আমার 5 ভোল্টের চার্জার হলেই হবে, সেটা মোবাইল চার্জার হোক বা যে কোনো জিনিসের চার্জার হলেই হবে। আপনারা কিন্তু খুব সহজে 5 ভোল্টের একটি চার্জার ক্রয় করতে পারবেন এই ধরনের। দেখেন 5 ভোল্ট চার্জার। ওকে, এটার সাথে আমি এই ঘড়িটি কীভাবে পাওয়ার দেবো দেখেন, এটা 5 ভোল্ট 2 এম্পিয়ার, সেখানে আমার 5 ভোল্ট 0.5 থেকে 3 এম্পিয়ারের মধ্যে হলেই হবে, কোনো সমস্যা নাই। ওকে, দেখেন এই চার্জারটাকে আমি কীভাবে এটাকে পাওয়ার দেবো, এটা জ্যাক কিন্তু আলাদা আর আমাদের এই জ্যাকটা কিন্তু আলাদা। সেক্ষেত্রে কী করতে হবে, এটাকে কাটতে হবে, কাইটে আমার পজিটিভ নেগেটিভ বাইর করতে হবে। দেখেন আমি কেটে নিচ্ছি, ব্যাস এই যে মাথাটা এইভাবে কেটে নিতে হবে। কেটে দেখেন আমি তার বাইর করে নিচ্ছি। এখানে কিন্তু লালটা আমার পজিটিভ, নীলটা হচ্ছে নেগেটিভ। ওকে, আর আমার যে জ্যাকটা আমি খুলে নিচ্ছি, দেখেন এই যে ঘড়ির যে জ্যাকটা, এই যে এটা কিন্তু এই কানেক্টরে লাগানো থাকে, এই যে এখানে, এটা কিন্তু ইচ্ছা মতোই খুলতে পারবেন। আমি পুরো ঘড়িটাকে ওপেন করে নিলাম না, কারণ আমার ওপেন করার দরকার নাই, যেহেতু আমার সব কিছু ঠিক আছে। ব্যাস, আমি লাল তারটার সাথে আমার যে জ্যাকের যে লাল তার সেটা আমি সংযোগ করে নিচ্ছি, দেখেন করে আমি কস্টিপ করে দিচ্ছি। আর কালোটার সাথে আমি নীলটা সংযোগ করে দিচ্ছি, এটা হচ্ছে আমার নেগেটিভ, কস্টিপ করে দিচ্ছি। ওকে, এখন আমি দেখেন জ্যাকটি লাগিয়ে দিচ্ছি। ব্যাস, জ্যাকটি লাগিয়ে আমার তার যেমনি ছিল সেমভাবেই আমার এই যে যেটার ভিতরে যে দিয়ে তারটা ছিল সেইভাবে আমি নিয়ে নিচ্ছি। ব্যাস, এখন আমি এটাকে পুনরায় যেভাবে ছিল লাগিয়ে নিব। ব্যাস, লাগিয়ে আমার যে দুই পাশে দুই স্ক্রু ছিল সেই স্ক্রুগুলো আমি টাইট দিয়ে দিব।
দেখেন এই চার্জারটা আমি সংযোগ করে নিয়েছি, এই চার্জারটা ওকে। এখন আমি পাওয়ার দিচ্ছি, দেখেন কি অবস্থা হয়। এই যে আমি পাওয়ার দিচ্ছি, দেখেন পাওয়ার দেওয়ার সাথে সাথে আমার কিন্তু ঘড়িতে যাবতীয় পাওয়ার পেয়েছে, আগের মতোই নতুন হয়ে গেছে। ব্যাস, এই ক্ষেত্রে কিন্তু আমার কি হচ্ছে, এই সার্কিটটা আমার দরকার নাই আর। দেখেন এই সার্কিটটা আমি ফেলে দিচ্ছি, আমার যেহেতু এরকম একটা চার্জার হয়ে গেছে। দেখেন ঘড়ির পাশে আমি চার্জার লাগিয়ে সুন্দরভাবে ঘড়িটাকে অ্যাক্টিভ করে পারতেছি। আশা করি বুঝতে পারছেন, এরকম একটি ঘড়িতে পাওয়ার না পেলে আমাদের পাওয়ার সার্কিটটি প্রবলেম হলে এ ধরনের সার্কিট কিন্তু পাওয়া অনেক টাফ। সেই ক্ষেত্রে আমাদের 5 ভোল্টের একটি চার্জার এনে এভাবে কিন্তু সংযোগ করে ঘড়িটাকে আবার লং টাইম সার্ভিস পেতে পারি আমরা খুব সহজে। আশা করি বুঝতে পারছেন, একটি ডিজিটাল ওয়াল ঘড়ির পাওয়ার সার্কিট প্রবলেম হলে নর্মাল একটা 5 ভোল্টের চার্জার দিয়ে আমরা পুনরায় ঘড়িটাকে আবার নতুন করতে পারি। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।